Hello students, welcome to A2Z Pariksha. তো আজকে কিন্তু আমরা SENSORY PHYSIOLOGY থেকে ওয়ান লাইনার দেখবো, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের SLST যে 34টা চ্যাপ্টার রয়েছে তার মধ্যে ফিজিওলজির একটা চ্যাপ্টার SENSORY PHYSIOLOGY। তো SENSORY PHYSIOLOGY থেকে আমরা আজকে অনেকগুলো ওয়ান লাইনার কিন্তু করে নেব, যেখান থেকে কিন্তু পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করি। ভিডিওটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। ইভেন প্রচুর প্রিভিয়াস এমসিকিউ কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা শুধু প্লে লিস্টে চলে যাবে WBSSC biology, এই প্লে লিস্টে চলে গেলে তোমরা কিন্তু প্রচুর এমসিকিউ কিন্তু পেয়ে যাবে, যেগুলো অলরেডি কিন্তু আপলোড করা রয়েছে। তো চলো শুরু করছি। দেখো প্রথমটা কি বলেছে, বলেছে রেটিনাতে তিন প্রকার নিউরন পরপর থেকে 10টি স্তর গঠন করে। হ্যাঁ, কোন ধরনের নিউরন দেখা যায়? তিন ধরনের নিউরন দেখা যায় থেকে 10টা লেয়ার ফর্ম করে। কি কি তিন ধরনের নিউরন? দেখো আলোক সুবেদী নিউরন, যেটাকে আমরা বলছি রড কোষ এবং কোন কোষ নিউরন, ঠিক আছে? আলোক সুবেদী নিউরনটা কি? রড কোষ এবং কোন কোষ। নেক্সট বলেছে দ্বি মেরু নিউরন, যেটাকে ইংলিশে কি বলা হচ্ছে? বাইপোলার, বাইপোলার, ঠিক আছে, দ্বি মেরু। আর একটা কি? গ্যাংলিয়ন কোষ নিউরন, গ্যাংলিয়ন, ঠিক আছে। আচ্ছা, এবার এই জায়গাটাতে দেখো, এখানটাতে দেখানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটাকে আমরা এখানে জুম করে দেখেছি। দেখো এখানে রয়েছে ফটো রিসেপ্টর, হ্যাঁ, ফটো রিসেপ্টর গুলো রয়েছে এখানে, তারপরে রয়েছে বাইপোলার সেল, তারপরে রয়েছে গ্যাংলিয়নিক সেল, ঠিক আছে। এদিকে হলো ডিরেকশন অফ লাইট, আর এদিকে রয়েছে হলো ডিরেকশন অফ নিউরোনাল কমিউনিকেশন। এইভাবে নিউরোনাল কমিউনিকেশনটা হচ্ছে। জাস্ট এটা বোঝার জন্য এই যে বাইপোলার সেল, গ্যাংলিয়নিক সেল, এগুলো পড়লে কোনটা কিরকম ধরনের হয় দেওয়ার জন্য, মানে বোঝার জন্য আমি ছবিটা দিয়েছি। আচ্ছা, এবারে হলো রেটিনার যে 10টা লেয়ার রয়েছে, দেখো কি কি লেয়ার। রঞ্জক কোষস্তর মানে লেয়ার্স অফ পিগমেন্ট এপিথেলিয়াম, এই যে যেটা বলছে যে পিগমেন্ট যেগুলো, রঞ্জক। তারপর রয়েছে রড কোষ, কোন কোষ, এক্সটার্নাল লিমিটিং পর্দা বা এক্সটার্নাল লিমিটিং লেয়ার। তারপর হলো বহিস্থ নিউক্লিয়াসের স্তর, যেটাকে বলা হচ্ছে আউটার নিউক্লিয়ার লেয়ার, বহিস্থ প্লেক্সিফর্ম স্তর, অন্তঃস্থ নিউক্লিয়াসের স্তর, অন্তঃস্থ প্লেক্সিফর্ম স্তর। গ্যাংলিয়ন স্তর, ganglion cell layer, neuron স্নায়ুতন্তুর স্তর, লেয়ার অফ নার্ভ ফাইবার, আর হলো ইন্টারনাল লিমিটিং পর্দা। এবার এখান থেকে এটা হলো 10টা লেয়ারের নাম আমি বলে নিলাম কি কি আছে, এটা তোমাদের মুখস্থ করে রাখাটা প্রয়োজন। এবারে দেখো একটা প্রশ্ন রয়েছে যে রঞ্জক কোষস্তর কোন কোষ দ্বারা গঠিত? রঞ্জক কোষস্তর কোনটা? রঞ্জক কোষস্তর দেখো একদম প্রথমে লেয়ার অফ পিগমেন্ট এপিথেলিয়াম, এটা কি ধরনের কোষ দ্বারা গঠিত? দেখো এটা কি? এটা হলো হেক্সাগোনাল এপিথেলিয়াম কোষ দ্বারা গঠিত। কি ধরনের কোষ? হেক্সাগোনাল এপিথেলিয়াম কোষ দ্বারা গঠিত।
পরের প্রশ্ন বলেছে রঞ্জক কোষস্তরে যে কালো রঞ্জক কণা থাকে তা হলো, রঞ্জক কোষস্তরে যে কালো রঞ্জক কণা থাকে সেটা কি মেলানিন বা ফিউসিন, সেটা হলো মেলানিন বা ফিউসিন। রঞ্জক কোষস্তরের কাজ কি? বলেছে এই স্তরে আলো শোষিত হয় এবং রেটিনা থেকে আলোর প্রতিফলন হয়ে চলে যাওয়া বাধা পায়। ঠিক আছে, এই স্তরে কি হচ্ছে, আলোটা শোষিত হচ্ছে এবং রেটিনা থেকে আলো প্রতিফলিত হয়ে যে চলে যেতে পারে সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। আচ্ছা, তোমাদের যদি SLST life science 9-10 এর ফুল নোটস প্রয়োজন হয়, 34টা চ্যাপ্টার, ঠিক আছে, ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু 9-10 এর 34টা চ্যাপ্টারের নোটস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি নিতে চাও তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু নিয়ে নিতে পারো। আর তার সাথে কিন্তু তোমাদের অনলাইন ক্লাসও হচ্ছে, ঠিক আছে। আর এদিকে WBSSC biology 11-12 এটারও কিন্তু নোটস পাবে, কিন্তু এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে, কারণ এটা লেভেলটা একটু হাই, একটু ডেপথে গিয়ে কিন্তু এটার বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে। আর WBPSC assistant master mistress biology যেটার এক্সাম কিন্তু সামনে হবে, অলরেডি কিন্তু যেটা ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে এসএসসি থেকে যে ক্যালেন্ডারটা বার করেছে আর কি, সেই ক্যালেন্ডারে কিন্তু এটার কথা বলা হয়েছে, পিএসসির যে ক্যালেন্ডার। তো এখানে কিন্তু জুলজি, বোটানি, ফিজিওলজি যার যে সাবজেক্ট সেই সাবজেক্টের ওপরে কিন্তু পরীক্ষা দিতে হবে। যদি তুমি জুলজি হও তোমাকে জুলজি, তুমি যদি অনার্স বা মাস্টার্স বোটানিতে করে থাকো তাহলে বোটানি, যদি ফিজিওলজি নিয়ে করে থাকো তো ফিজিওলজি, ঠিক আছে। তো এই তিনটে সাবজেক্টেরই কিন্তু ফুল নোটস A to Z পরীক্ষাতে অ্যাভেলেবেল রয়েছে। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের জুলজি, বোটানি, ফিজিওলজি তিনটের ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম ইন ডিটেলস। তোমরা সিলেবাসের ইচ অ্যান্ড এভরি টপিকের ইন ডিটেলস নোট পাবে, কোনো টপিক বাদ দেওয়া হয়েছে এরকম কিন্তু পাবে না, বা নোট নেওয়ার পরে তোমাকে আবার বই খুঁজতে হবে যে ম্যাম এই টপিকটা দেয়নি আমাকে আবার খুঁজতে হচ্ছে, এরকম কিন্তু পাবে না। যা যা টপিক দেওয়া আছে প্রত্যেকটা টপিকের কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো নোটস সংক্রান্ত যদি কোনো কোয়ারি থাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস তোমরা জেনে নিতে পারো। চলো পরেরটা বলেছে এক্সটার্নাল লিমিটিং মেমব্রেন কোন তন্তু দ্বারা গঠিত? অ্যান্সার কি হবে? মুলার তন্তু। এক্সটার্নাল লিমিটিং মেমব্রেন যেটা ওই রেটিনার যে লেয়ারগুলোর মধ্যে রয়েছে সেটা কোন তন্তু দ্বারা গঠিত? মুলার তন্তু। কোরয়েডের কাজ কি? রেটিনাকে রক্ষা করা। কোরয়েডের কাজ কি? রেটিনাকে রক্ষা করা এবং বিচ্ছুরিত আলোকের প্রতিফলন রোধ করা। যে আলোকটা বিচ্ছুরিত হচ্ছে সেটার যে প্রতিফলন হয়ে যাচ্ছে সেটাকে রোধ করা হলো কোরয়েডের কাজ। কর্নিয়া কি হিসেবে কাজ করে? দেখো কর্নিয়া হলো প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। কর্নিয়া কি হিসেবে কাজ করে? প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। মায়োপিয়া রোগ হলে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়া হলে ব্যবহার করা হয় হলো অবতল লেন্স। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে যে কোনো পরীক্ষাতে চলে আসে, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
কাছের দৃষ্টি ব্যাহত হলে কোন রোগ হয়? হাইপারমেট্রোপিয়া। আর লাস্ট কোশ্চেন দেখো, চোখে অ্যাস্টিগম্যাটিজম হলে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সিলিন্ড্রিক্যাল লেন্স কিন্তু ব্যবহার করা হয়। তো এরকমই কিন্তু ওয়ান লাইনার এমসিকিউ আসতে থাকবে। তো তোমরা কিন্তু যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, ঠিক আছে? তোমাদের কিন্তু এরকম one liner MCQ, chapter wise, topic wise MCQ এগুলো কিন্তু আসতে থাকবে, ঠিক আছে? তো আজকের মতো চলো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.